প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আমাদের এই পৃথিবীতে সপ্তম আশ্চর্যের একটা আশ্চর্য হলো দক্ষিণ আমেরিকার মাচু পিচু। তো পৃথিবীর এক প্রান্তে যে এমন এক আশ্চর্য নিদর্শন রয়ে গেছে, এটা আমরা অনেকেই জানতাম না। পরবর্তীতে আমরা জানতে পারলাম যে এখানে এক অতি আশ্চর্যজনক একটা স্থাপনা রয়েছে। এই দক্ষিণ আফ্রিকার আন্দিস পর্বতের গভীর অরণ্যে এর অবস্থান। ইনকা শব্দের অর্থ সূর্যের পুত্র। ইনকা ইনকা শব্দের অর্থ সূর্যের পুত্র। আপনাদের বোঝার অর্থে বলতেছি যে এই যে ইনকা অর্থ সূর্যের পুত্র, কোথায় সেই দক্ষিণ আমেরিকা আর কোথায় আপনার সিন্ধু নদ বা সিন্ধু সভ্যতা। এই যে আমাদের যে ভারতবর্ষের যে সিন্ধু সভ্যতা, এখানেও কিন্তু সূর্যবংশের লোক আছে। ইনকা শব্দের অর্থ সূর্যবংশ, আর আমাদের এই ভারতবর্ষে আছে সিন্ধু সভ্যতা, সেখানেও আছে সূর্যবংশীয় লোক। আপনারা জেনে নিয়েন, সনাতন ধর্মের ভিতরে সূর্যবংশীয় লোক আছে। আবার আজ থেকে ছয় হাজার বছর আগে বর্তমানে যে ফিলিস্তিন এবং জেরুজালেম, আপনারা জানেন, যেখানে ইহুদি এবং মুসলমানদের মারামারি হচ্ছে, সেখানেও ছিল এক জেবুসাইট গোত্র। তারাও সেই সালেমের পূজা করতো, অর্থাৎ তাকে সালেম মানে সূর্য, তার মানে ইনকা মানেও সূর্য, সালেম মানেও সূর্য। আবার আপনার মেসোপটেমিয়াম, সুমেরিয়ান, ব্যাবিলনীয়, মিশরীয় যে ধর্মগুলো আছে, সেখানে যারা বসবাস করতো তারাও সূর্যকে বলতো কি? শামাস। সূর্যকেই তারা শামাস বলতো। আবার মিশরের যে ফারাওর যে রাজা, ফারাও কিন্তু কারো নাম নয়, ফারাও হচ্ছে পদবী। যেমন আমাদের এখন বাংলাদেশে যিনি প্রধান হন তাকে আমরা বলি প্রধানমন্ত্রী বা বাদশাহ, সুলতান, কিং, সম্রাট, এরকমটি। তো এই ফারাও কিন্তু কারো নাম নান। এই মিশরীয়রা সাড়ে তিন হাজার বছরে মিশরে রাজত্ব করে এবং যিনি রাজা হতেন তাকে বলা হতো ফারাও। তো হযরত মুসা আলাইহিস সালাম সময় যে ফেরাউন ছিল তাকে বলা হয় দ্বিতীয় রামশিস। এগুলো ছাড়াও আরও আরও বিখ্যাত আপনার ফারাও রাজা ছিল, যেমন আখেনাতেন, তুতেন খোমেন, আমনরা, রামশিস, এরকম তো আরও প্রায় সাড়ে তিনশো বিশ জন ছিল এই ফারাও রাজারা, এবং তারা সাড়ে তিন হাজার বছর ধরে মিশরীয় অঞ্চলে রাজত্ব করছে। যাক, মূল কথা আসি, এই যে দক্ষিণ আমেরিকার যে ইনকা সভ্যতা, এটা হচ্ছে আন্দিজ পর্বতের গভীর আরণ্যে এর অবস্থান। আর এরা যে নিদর্শন আমাদের জন্য রেখে গেছেন, যেটা দেখে আমরা প্রকম্পিত হই, আমরা আশ্চর্যিত হই, আমরা হুম হতভম্ব হই, সেটা হচ্ছে মাচু পিচু। তো এখানে অনেকে ধারণা করে, মানে অনেকে ধারণা, যদিও এটা সঠিক না, যে মহাজাগতিক শক্তির হাত রয়েছে। যেমন আমি মাঝে মাঝে উদাহরণ দিই, হয়তো বুঝতে সমস্যা আপনাদের, কিন্তু আপনারা মিলেই দেখবেন। আমরা মুসলমানরা আমরা মুসলমানরা মনে করি যে এই যে জেরুজালেমের যে মসজিদটা, এই জেরুজালেমের মসজিদটা হজরত সুলাইমান আলাইহিস সালাম জেনদের দ্বারা সৃষ্টি করছেন, এরকম তো আমরা একটা কল্পনা করি না? ঠিক ওরকমটি মানুষেরা মনে করে যে এই যে যে মাচু পিচু তৈরি করছে ইনকা সভ্যতার মানুষেরা, তাদের সাথে মহাজাগতিক শক্তির একটা হাত ছিল, এই নইলে তারা এত অতি আশ্চর্য জিনিস তারা করতে পারতো না। বুঝা গেছে? এটা হচ্ছে রূপকথা আর কি। এরকম তো অনেক এর ভিতর ধারণা আছে, কিন্তু আসলে তা না। তারা ছিল অত্যন্ত জ্ঞানসম্পন্ন এবং পৃথিবীতে আরও অনেক অনেক অতি আশ্চর্য জায়গা আছে। আচ্ছা, মাচু পিচু অর্থ পুরাতন চূড়া। মাচু পিচু শব্দের অর্থ আছে পুরাতন চূড়া। সমুদ্র পৃষ্ঠ হতে প্রায় চব্বিশশো, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চব্বিশশো মিটার উঁচুতে, অর্থাৎ আটশো পঁচাত্তর ফুটের মতো হয় আর কি। মাচু পিচু ইনকাদের এক পবিত্র স্থান। আমরা মুসলমানরা আমরা যেমন মনে করি যে মক্কা আমাদের পবিত্র স্থান, আবার হিন্দুরা মনে করে যে এই মক্কা ছিল তাদের মক্কেশ্বর মন্দির, এটাও তাদের পবিত্র স্থান। আবার ইহুদিরা মনে করে যে এই জেরুজালেম তাদের পবিত্র স্থান। আবার মিশরীয়রা তারা মনে করে যে জিগরাত, অর্থাৎ মিশরে যে প্রাচীন যে মন্দির সমাধি আছে সেটা তাদের পবিত্র স্থান। বৌদ্ধরা মনে করে যে তাদের বুদ্ধের যে জন্মস্থান সেটা পবিত্র স্থান। এরকম যার যার পবিত্র স্থান আলাদা, সেখানে আমরা না যাই, তাহলে ভিডিও বড় হয়ে যাবে। তাহলে মাচু পিচু হচ্ছে ইনকাদের এক পবিত্র স্থান। আচ্ছা, পাকাকুচি পাকাকুচি নামক এক ইনকা রাজার সময়, পাকাকুচি নামে একজন ইনকা রাজার সময় উন্নতির এক চরম শিখরে তারা অবস্থান করতেছিলেন। তো ইনকাদের রাজা ছিল কোস্কো। তখন তখন ইনকাদের রাজা ছিল কোস্কো। আর ধর্মীয় দিক থেকে এই ইনকাদের প্রধান দেবতার নাম আছে ভিরাকুচা। আমাদের প্রধান দেবতা অর্থাৎ আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ। আর এই ইনকারা মনে করতো তাদের সৃষ্টিকর্তা হচ্ছে ভিরাকোচা। আচ্ছা, এই ভিরাকুচাকে অর্থাৎ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা তো আজকে হলো কয় তারিখ? আজকে হলো চার তারিখ। তাহলে চার তিন সরি চার ছয় দুই হাজার পঁচিশ সাল আজকে। তো আমরা সাত তারিখে সম্ভবত কোরবানি হবে। আমরা যেমন সৃষ্টিকর্তার উদ্দেশ্যে এখন কি রাস্তায় রাস্তায় ভিড়, তাই না? শুধু গরু আর গরু, আমরা গরু জবাই দেবো আল্লাহর সন্তুষ্টির জন্য। তো ঠিক ওরকমই এই ইনকারা কি করতো, এই ভিরাকোচাকে খুশি করার জন্য অর্থাৎ সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য তারা শিশুদের বলি দিত। সুন্দর সুন্দর শিশু, সুন্দর সুন্দর নিখুঁত শিশুদেরকে তারা নির্বাচিত করতো এবং তাদের প্রচুর পরিমাণে ভালো ভালো খাবার দিত। ভালো ভালো খাবার মানে বোঝেন নাই যে সাধারণ মানুষ যারা আছে তাদের কাছ থেকে যারা পুরোহিত ধর্মগুরু ছিল তারা টাকা পয়সা এটা সেটা নিয়ে নিত, ওখান থেকে আংশিক দিয়ে এই শিশুদের লালন করতো। ওই যে কুরবানি দেবে বলে শিশুদের, মানুষ শিশুদের কুরবানি দেবে বলে নিত, আর বাকিটা নিজেদের পেটে ভরতো। হুম হুম যাই হোক, তো চার বছরের নিচের বাচ্চাদেরকে আর জবাই দেওয়া হতো না, চার বছরের বড় হলে তাদেরকে জবাই দেওয়া হতো এই আপনার ইনকা সভ্যতা বা ইনকা ধর্মে। আচ্ছা, এবার তারা যে পূজা করতো যে দেবতার নামে, প্রধান দেবতা ভিরাকোচা, ওটা বাদ গেল। এবার আছে আপনার কাদাকোচা। কাদাকোচা নামে এক দেবতা ছিল যার উদ্দেশ্যে তারা পূজা দিত বা বলি দিত। তো ওই বাচ্চাদেরকে ভালো ভালো খাবার দিত। এখন কুরবানি কোথায় হতো? কুরবানি হতো লোলাই মাকো নামক একটা জায়গা। এই যে দক্ষিণ আমেরিকার যে মাচু পিচু ধর্ম, এই আর ইনকা ধর্ম, মাচু পিচু যে জায়গাটা, তো এখানে আরেকটা জায়গা আছে লোলাই মাকো। লোলাই মাকো নামক একটা জায়গা আছে। সেই লোলাই মাকো নামক স্থানে এই শিশুদেরকে কি করা হতো, নিয়ে যাওয়া হতো পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে নিয়ে জবাই দেওয়া হতো। মনে আছে যে আমাদের আদি পিতা হতো আদম আলাইহিস সালামের সন্তান হাবিল কাবিল, তারা কিন্তু ওই শিশু ওই পাহাড়ের উপরে বলি দিত। এবার মিলেই দেখেন, আমাদের আদমের সন্তান হাবিল কাবিল তারা যখন কোরবানি দিত তখন পাহাড়ের উপরে নিয়ে কোরবানি দিত, আগুনে এসে খেয়ে যেত। আর এখানে এই ইনকা সভ্যতার মানুষেরা কি করতো, লোলাই মাকো নামক জায়গায় ওই শিশুদেরকে নিয়ে জবাই দিত।
আচ্ছা, এই শিশুদেরকে জবাই দেওয়ার আগে তাদেরকে প্রচুর পরিমাণে মারা মদ খাওয়ানো হতো। মদ খেলে তারা বেহুশ হয়ে যেত, অজ্ঞান হয়ে যেত, পরে তাদেরকে জবাই দেওয়া হতো। পরবর্তীতে যেটা হয়েছে, পরবর্তীতে স্পেনীয়রা, স্পেনের লোকজন, স্পেনীয়রা যখন জানলো যে এর মধ্যে উন্নত একটা সভ্যতা আছে, তখন তারা যুদ্ধ না করে তাদেরকে দাওয়াত দিল। তাদেরকে দাওয়াত দিয়ে কৌশলে তাদের মধ্যে থেকে প্রধান প্রধান, ভালো করে খেয়াল করেন, একটু সিরিয়াস ভাবে রাজনীতি ঢুকে গেছে এর ভিতরে। স্প্যানিশরা যখন জানতে পারলো যে এই মাচু পিচু এই অঞ্চলে একটা বিরাট একটা উন্নত জাতির বসবাস আছে, তখন তাদেরকে দাওয়াত করলো। দাওয়াত করার পরে কি করলো, দাওয়াত করে এই ইনকা রাজা, ইনকার যে রাজা আটা হওয়া, তাকে আটক করলো এবং তার যে সঙ্গী সাথী যারা ছিল, সৈন্যবাহিনী ছিল অনেক, দুইশো বা হাজার বা দুই হাজার, তাদেরকে সব জবাই করে ফেললো। এখন মনে করেন যে এক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালাই গেছে তো দেশ অচল হয়ে গেছে, তাই না? এর সাথে কিছু এমপিরা পালাইছে। তো এভাবে যদি বড় বড়টারে মারে ফেলে, বাকিরা কোথায় থাকে? সব পালাই যায়। তো ঠিক ওরকমই স্পেনীয়রা যখন ইনকা রাজা অটো হোয়াকে যখন আটক করলো এবং তার সঙ্গী সাথীকে যখন হত্যা করলো, তখন আর সেই ইনকাদের সেই শক্তি ক্ষমতা রইল না। পরে ধর্মটা আস্তে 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 বিলুপ্ত হয়ে গেল। আচ্ছা, এই যে যে আপনার ইনকা রাজা যে আটা হওয়া, যাকে বন্দি করা হয়েছিল, তাকে বন্দি উদ্ধার করার জন্য এক ঘর ভর্তি স্বর্ণ এবং দুই ঘর ভর্তি রূপা দেওয়া হয়। পরে তাকে মুক্ত করে দেওয়া হয়। আচ্ছা, এখন এই যে স্পেনীয় রাজা যিনি ইনকা সভ্যতার মানুষদেরকে আটক করলো এবং মাচু পিচু দখল করলো, তার নাম হচ্ছে পিজারো। পিজারো, স্পেনীয় রাজা পিজারো। ইনি একের পর এক এই ইনকাদেরকে আক্রমণ করলেন, দখল করলেন এবং এই যে ইনকাদের যে রাজধানী, এটাকে বিলুপ্ত করে এখানে পেরুর রাজধানী করা হয়, নাম পরিবর্তন করা হয়। ইনকারা এখন আর নাই, তাদের সেই হাতের যে ছোঁয়া সেটা রয়ে গেছে। আর তা হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা অতি আশ্চর্য।
মিশরীয়রা এখন নাই, তারাও বিলুপ্ত হয়ে গেছে। যারা আছে লুকায়া জানেন তো, তাই না? যারা সনাতনী যারা আছে তারা আর মাথা চুল দাঁড়াতে পারে না। এভাবে কালের বিবর্তনের ফলে পৃথিবীতে অসংখ্য অসংখ্য ধর্ম আসছে, আবার তাদের বিলুপ্ত হয়ে গেছে। যেমন আমেরিকার ইনকার কথা তো বললাম, ইনকা সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, মায়ান সভ্যতা, তারপরে আপনার আফ্রিকার ডগন ধর্ম, রাস্তাফারাজিয়াম ধর্ম, জুলু ধর্ম, তারপরে আপনার ইসে রাশিয়া, জাপান, জার্মান, এই সমস্ত অঞ্চলে আছে আপনার কেল্টিক ধর্ম, সামানিজম ধর্ম। এরপরে চীনে আছে আপনার টেংরি ধর্ম, তাও ধর্ম, সিন্তো ধর্ম, কনফুসিয়াস ধর্ম। এরপরে আমাদের তো ইসলাম ধর্ম, সনাতন বা হিন্দু ধর্ম, ইহুদ ধর্ম, খ্রিস্টান ধর্ম, তো আমরা জানি এগুলো ভালো করে। এগুলো ছাড়াও আছে আপনার মধ্যপ্রাচ্যে যে ধর্মগুলো আছে সেটা হচ্ছে আপনার ব্যাবিলনীয় ধর্ম, সুমেরীয় ধর্ম, মিশরীয় ধর্ম সহ আরও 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 বহু ধর্ম। বর্তমানে পৃথিবীতে প্রায় চার হাজার তিনশো পনেরোটা ধর্ম, মতান্তরে চার হাজার পাঁচশো ধর্ম অথবা তার বেশি ধর্মের সন্ধান পাওয়া যায়। তবে আমরা জানি না এ সমস্ত ধর্মের কথা। তা হচ্ছে যে আমাদের যে এই বাংলাদেশের যে উপজাতি অঞ্চল, মনে করেন রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এই সমস্ত অঞ্চলে আছে অনেক ধর্মের ছড়াছড়ি, যেটা আমরা অনেকেই জানি না। হুম তা আসুন আমরা জানার চেষ্টা করি। আসলে ধর্মগুলো সৃষ্টি হয়েছে মূলত বিশ্বাস থেকে। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। এটা হচ্ছে ধর্ম। তো আসলে আমরা একই স্রষ্টার সৃষ্টি, একই আদমের সন্তান, শুধু নামের বেলা ভিন্ন। অজ্ঞতা মানে সীমাবদ্ধতা। আসুন আমরা এই অজ্ঞতাকে দূর করি, আমরা জানার চেষ্টা করি এবং মানুষের মধ্যে বিভেদ আছে সেই বিভেদগুলো দূর করার চেষ্টা করি। আমি মাঝে মাঝে কথাটা বলি, সে কথা আমি বারবার বলে যাবো, সেটা হচ্ছে যে যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক। তার মানে এই না যে ধর্ম নাই, তা আমি বলবো না। পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটাই ধর্ম, আর তা হচ্ছে পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক এবং অভিন্ন, এবং প্রত্যেকটা মানুষের রক্ত লাল। তাহলে মানুষের মধ্যে এবং সৃষ্টিকর্তার বিধানের মধ্যে পরিবর্তন নাই, আছে ভিতরে। কিন্তু আমরা মানুষেরা যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি, এটা আসলে ধর্ম নয়, এটা আসলে সম্প্রদায়। বোঝা গেছে বিষয়টা? এই একটা বিষয়। তো আসুন আমরা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি, হুম আমরা ভালো কাজ করি। কর্মই ধর্ম। ধর্মের দোহাই দিয়ে আপনি কখনোই জান্নাত যেতে পারবেন না। ধর্মের দোহাই দিয়ে আপনি কখনোই জান্নাত যেতে পারবেন না। আপনাকে ভালো কর্ম করতে হবে, এই কর্মই আপনাকে স্বর্গে নিয়ে যাবে। আর ভালো কর্ম করলে আপনি এহ জগতেও আপনি সুঘ্রাণ পেতে থাকবেন, আর পরকালে তো আপনার শান্তি আছেই। আপনি যে কোনো জায়গায় থাকতে পারেন, সমস্যা নেই। বিজ্ঞানীরা বলতেছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রায় বিশ লক্ষের মতো পৃথিবী আছে। আর একটু জোর দিয়ে বলা যায় যে প্রায় তিরিশ বত্রিশ পঁয়ত্রিশটা অলরেডি পৃথিবীর মতো সাদৃশ্য বস্তুর সন্ধান তারা অলরেডি পেয়ে গেছে। ভবিষ্যতে হয়তো আরও অনেক কিছু জানা যাবে। তো আমাদের তো জানার দরকার নাই, আমাদের তো এই পৃথিবীটা একটা ভালো বাড়িতে আমরা বসবাস করতেছি, মরার পরে দেখা যাবে আমরা কোথায় যাব, তাই না? আর সেটা নির্ভর করে আমাদের কর্মের ফল। আমরা যদি ভালো কর্ম করি তাহলে আমরা ভালো পৃথিবীতে যেতে পারবো, আর যদি মন্দ কর্ম করি তাহলে নিশ্চয়ই আমাদের জন্য ভালো আশা করাটা বুদ্ধিমানের কাজ হবে না। বোঝা গেছে বিষয়টা? তাই আসুন আমরা কর্ম করি, কর্মই ধর্ম। ধন্যবাদ সবাইকে।